হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আরও একটা দারুণ ভিডিও নিয়ে চলে এলাম আজকে। আর আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তোমাদের আশা করছি খুব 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 ভালো লাগবে। আর আজ আমার ছিল টুয়েলথ ডিসেম্বর, আজকে আমি যাব হচ্ছে দেউলটি, মানে আগের দিন তোমরা ভিডিওটা দেখেছো সুরজানির বিয়ের লুকটা, আজ যাবো হচ্ছে রিসেপশনের লুক রেডি করতে। চলো আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আর তাড়াহুড়ো নেই, সেদিন বিয়ের দিন ছিল বলে একটু তাড়াহুড়ো ছিল, আজকে একটু লেট করে বেরিয়েছি। সাথে বোনও ছিল, বোনকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু ভ্লগটা তোমাদের পুরো দেখতে হবে, লাস্টে কিন্তু দারুণ ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে। চলো আগে যাই, তারপর তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবোই। আর দেখো আমরা এখানে এসে পড়েছি, আর আজকের লোকেশান ছিল তার ঠিক পাশেই, মানে দেউলটির এটা হচ্ছে রিল্যাক্স মঞ্জিল বলে একটা রিসর্ট, খুব বড় এটা। এখানকার আউটডোর এরিয়াটা খুবই ভালো, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে এই যে আমাদেরকে নিতে চলে এসেছিলো দাদারা, তো আমরা যাচ্ছি এখন, চলো যাই আগে। আর এই যে বাইরের লোকেশানটা তোমরা দেখতে পাচ্ছ না, এখানটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো। মানে এত বড় এই জায়গাটা, মানে ভেতরটা জানি না, বাট বাইরের এরিয়াটা আউটডোরটা ভীষণ বড়, ভীষণ বড়। আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, মানে রাতে ডেকোরেশনটা তোমরা দেখতে পাবে, এখন তো দিনের বেলা সেভাবে সাজায়নি। আর এখানে চলো আগে যাই ব্রাইডের কাছে, তারপর তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতেই পাবে ভিডিওতে আজকে কী কী হলো। আজকে কিন্তু ভীষণ মজা হয়েছে, আমরা ভীষণ মজা করে আজকে কাজটা করেছি। মানে কি বলবো, আমার এরকম এক্সপিরিয়েন্সগুলো আগে কখনো হয়নি। তো দূরে দূরে গেলে কিন্তু এরকম ভীষণ দারুণ দারুণ মজার এক্সপিরিয়েন্স আমরা মানে আমার হয়, আমার সেগুলো কিন্তু ভীষণ ভালোও লাগে। চলো এইখানে যেখানটা আর কি আমাদের যে রুমটা দিয়েছিল সেই রুমটাও খুব ভালো ছিল। আর নিচ থেকে দেখো দেখা যাচ্ছে এখানে রান্নাবান্না যে করছে। আর এই লোকেশনটা মনে হচ্ছে না গিয়ে রিলস করি, এরকম একটা
না,
কতটা খুশি হয়েছি।
লোকেশন। তো চলো আগে সুজানির সাথে দেখা হয়ে গেল, ওকে সাইড র্যাপিং করছে জয়শ্রী, আর শুনে নি ওর আগের দিনের এক্সপিরিয়েন্স, মানে ও বলছে আর কি।
তার আমি বল, আমার মেকআপ কতটা ভালো ছিল।
চলো চলো তোমরাও শুনে নাও।
কটা কটার সময় আমার আশীর্বাদ শেষ হয়েছে? কটা?
ওটা
পরের দিন তাই তো?
পরের দিন, পরের দিন কটা?
পরের দিন, পরের দিন, পরের দিন হ্যাঁ, ওরকমই হবে।
দুটো। হ্যাঁ ওরকম। হ্যাঁ, তাও আবার আমার সব চুল ফুল খুলতে অনেকটা টাইম গেছে।
হ্যাঁ, আরে সব থেকে বড় কথা কেঁদেছে ও, ভালো মতো কেঁদেছে, তারপরে মেকআপ ছিল।
হুম, দারুণ দারুণ। আমি
কি মিষ্টি লাগছিল তোমাকে কাল, মানে আগের দিন খুব মিষ্টি।
আর যখনই দেখেছি লিপস্টিকের যে শেডটা ছিল।
আজকে কি মানে আজকে কি চাইছো, মানে কি রকম আজকে তো মানে আরো বেশি ডিম্যান্ড বেড়ে গেল আমার।
এই আজকেও যেন একদম এই আগের দিনে আগের দিনে যতজন এসেছিল ততজন যে আমাকে যে রিভিউটা দিয়েছে যে আমি এই সেই ভালো লাগছে, এই সেই, তোমার প্রশংসা আবার বিশাল হয়ে গেছে।
হুম হুম হুম
যাই হোক, সেইটা সেটা যেন তার থেকেও আজকে আজকে আরো অনেক লোক, ঠিক আছে, অনেক অনেক লোক, শ্বশুরবাড়ির লোক যতটা খুশি হয়েছিল আজকে তার থেকে চার ডবল খুশি চাই, ঠিক আছে?
হুম একদম
আমি যেন মানে বিশাল এই এই হ্যাপিনেসটা যেন আরো ডবল হয়ে যায়।
ডবল হয়ে যায়। আজকে খুব রিক্স আছে, আমার বড় এক্সাম আজকে।
ওকে ওকে, একদম। আজকে আগের দিনের থেকে একটু আলাদা করব।
হ্যাঁ, প্রথমত আমি প্রচন্ড খুঁতখুঁতে, কিন্তু তুমি এত পারফেক্ট আমার জন্য, সেটা আমি ভেবে মানে সেদিনকে দেখে এতটা খুশি আমি অ্যাকচুয়াল হয়েছি।
হুম হুম হুম
বিশাল বিশাল।
আজকে মানে বিশাল রিস্ক হয়ে গেল, মানে কীরকম করবো আজকে।
এই হ্যাঁ
হ্যাঁ, আজকে কি করব, আজকে কি করবো একটু বলে দিই।
হুম
আগের দিনের থেকে একটু চেঞ্জ করব, মানে লুকটা একটু চেঞ্জ করব, একটু মডার্নও থাকবে, আবার একটু বাঙালিয়ানা রয়্যালও থাকবে, দুটো মিক্স অ্যান্ড ম্যাচ।
হুম লুক চেঞ্জ তো করবো। হুম হুম ঠিক আছে।
হুম, একদম যেন মানে দেখেই চমকে যায় এরকম একটা হেয়ার স্টাইলটা করবো। হেয়ারটা করতে টাইম নেবো, তাই মেকআপের ওপর মানে তুমি যা এমনিও নর্মাল সিম্পল লাউড বেশি চাও না, তাই মেকআপের ওপর অত ফোকাস না করে একদম লাইট মেকআপ করবো, আর হেয়ারটাই মেন থিং থাকবে আজকে আমার।
হুম একদম একদম, না না না, খুব লাইট আর মিষ্টি একদম। ঠিক আছে।
তো গাইস তোমরা তো শুনেই নিলে ওর কীরকম লেগেছে আগের দিনের কথা আমাকে বললো, আর আজকেও ও কীরকম সাজবে সেটাও আমাকে বললো। তো সেটা মাথায় রেখেই মানে আজকে সুজানের এক্সপেকটেশন খুবই বেশি হাই লেভেলের। তো চলো ওকে কতটা আমি ফুলফিল করতে পারি ওর মনের মতন করে। তাই মেকআপে বেশি আজকে ফোকাস না করে আজকে হেয়ার স্টাইলটাই বেশি ভালো করে করার চেষ্টা করব। আর মেকআপটা দেখো, এর এই মেকআপের ভিডিওটা ফুল ভিডিওটা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে। এখানে আর বেশি মেকআপের ভিডিও দিলাম না, এমনি লং ভিডিওটা হয়ে যাবে, পরে আরও ভালো ভালো ভিডিওতে যেহেতু আছে, এখানে ক্লিপ আছে। আর এখানে দেখো মেকআপটা যেমন বলেছিলাম আলট্রা এইচডি একটা মেকআপও করেছে। আর আই মেকআপ বেশি কিছু নয়, যেহেতু শাড়িটা রয়্যাল একটা রয়্যাল ব্লু নয়, মানে স্কাই ব্লু টাইপের শাড়িটা আছে, পাড়টা গোল্ডেন আছে, তাই আমি রয়্যাল ব্লু কালার ফালার এত পছন্দ করি না, তাই একটু নিউডের উপর একটু পার্পলি স্টোন রেখে আমি আই মেকআপটাকে আজকে করেছি। আর সিমার তো গোল্ডেন সিমার একদম পছন্দ করে না, তাই একটু হোয়াইটিশ সিমার দিয়ে পিগমেন্ট দিয়ে আমি আই মেকআপটাকে সিম্পল করেছি। আর হ্যাঁ, লাইনার মাস্কারা যেরকম যা দিই সেটা কমপ্লিট করেছি। আর নিউড লিপস্টিক বলে দিয়েছিল যে দিদি নিউড লিপস্টিক পরবো, তো এবার দেখো ওকে কীরকম লাগছে, ওর কীরকম লাগলো আর কি দেখে নিজেকে।
আমি খুব খুশি, কি অন্যরকম হয়েছে একদম, মানে বিশাল বিশাল দারুণ।
আগের দিনের থেকে একটু আলাদা। শুনতেই পেলে ওর কীরকম লেগেছে, ওর ভীষণ ভালো লেগেছে। আর ভীষণ মানে কি বলবো, কারোর প্রশংসা করতে এতটুকু পিছু পা হয় না, মানে প্রশংসা করতেই থাকে। তাই আমার প্রশংসা তো করছেই, আগের দিনও করেছে, আজকেও করেছে প্রচুর। আর বাড়ি মানে কি বলবো, যেমন সুজনের বাপের বাড়ির মানে যারা ওনারা ছিলেন ভীষণ ভালো ছিল, আর আজকে শ্বশুর বাড়ির মানে মানুষরাও ভীষণ ভালো, মানে ভীষণ কেয়ারিং। আমাদের আমরা গেছি, আমাদের খুব ভালোভাবে ট্রিট করেছে, মানে এত ভীষণ ভালো। আর সুজানির যে উডবি ছিলেন উনি তো দাদা ভীষণ ভালো, মানে কি বলবো সেটা তোমরা লাস্টে দেখতে পাবে কত ভালোভাবে ওরা ওনারা মানুষদের ট্রিট করে। আমরা এত দূর থেকে গেছি, মানে সব রকমভাবে ওনারা খেয়াল রেখেছেন, খুব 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 ভালো। Thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখো চলো মেকআপে আসি, মেকআপটা কমপ্লিট। এবার যা যা টাচ আপ করার ছিল সেসব টাচ আপ করে দিলাম। এবার চলো জুয়েলারি পরানোর পালা। আর জুয়েলারি তো খুব একটা বেশি কিছু ও পরতে চায়নি, সিম্পল জুয়েলারি খুব সিম্পলের ওপরেই রেখেছিলো। তিনটে নেকলেস মতন ছিল, একটা লং হার ছিল, তো সেটাই আমি ওকে পরিয়ে দিয়েছি। আর এখানে এবার তো হেয়ারস্টাইল করবো। হেয়ারস্টাইল নিয়ে খুবই কনফিউজ ছিলাম, মানে কীরকম হেয়ারস্টাইল ওকে করলে মানাবে, যেহেতু হেয়ারস্টাইলটা আমি আজকে ভালোভাবে করবো বলেছিলাম। আর হেয়ারস্টাইল যেহেতু একটু ওপেনের ওপর রেখেছি, যেহেতু ওর ফেসটা রাউন্ড ফেস, তাই রাউন্ড ফেসের ওপরে সাইড পার্টিশন না করে আমি আমি ভাবলাম যে সাইড পার্টিশন তো অনেকেই রিসেপশনে করে, আজকে আমি সুজানিকে একটু মিডিল পার্টিশন করে একটু পুলিং টেকনিকের ওপর ওয়েব করে মানে কার্ল করে ওপেনের উপর রাখলে কীরকম হয়, তো সেটাকেই আমি মাথাতে ভেবে কিন্তু আজকে ওর হেয়ারস্টাইলটা করছি। হেয়ারস্টাইলটা করতে অনেক সময় লেগেছে। দেখো হেয়ারস্টাইলটা প্রায় কমপ্লিট। এক্সটেনশনটা অ্যাড করেছি যাতে ভলিউমনেসটা একটু বেশি দেয়, যাতে মনে হয় ওর হেয়ারটা অনেক বেশি। আর দেখো হেয়ারস্টাইলটা কত ভালো লাগছে ওকে। সাইডের থেকে আমার মনে হয় সাইডে ওয়েব করার থেকে মাঝখানে সিঁথে রেখে ওকে বেশি ভালো লাগছে। আর মাঝখানে ভরাট করে সিঁদুর দিয়ে দেবো, এরকমই একটা ভাবনা চিন্তা করে কিন্তু আজকের ওর হেয়ারস্টাইলটা দেখো কমপ্লিট করেছি। আর খুব বেশি ব্যাপক কিছু ফুল দিতে যাইনি, নর্মাল যেরকম জিপসি দেয় সেরকম। আর এখানে ওর যে ননদ ছিল, ননদও আমাদের থেকে রেডি হয়েছে। আর আগের দিনের যে ফ্রেন্ড ছিল, বন্ধু ছিল, সে সেও আজকে কিন্তু আমাদের থেকে রেডি হবে। আর এখানে এবার আমরা লাস্ট যেটা টাচ আপ থাকে সেটা হচ্ছে সিঁদুর পরানো। রিসেপশন ব্রাইডের সিঁদুর পরানোটা তো আমাদের মানে ভীষণ ভীষণ জরুরি। আর আমরা খুব সুন্দর করে আমি সুন্দর করে ওকে সিঁদুরটা পরিয়ে দিলাম। খুব বেশি মাথা মানে কপালের দিকে ও চায়নি, নর্মালি যেরকম সিঁদুর পরে সেরকমই রাখতে বলেছিল। তো আমি কিন্তু সিঁদুর পরে কমপ্লিট করে দিলাম ওর আজকের লুক। আর তোমরা কিন্তু জানিও যে আজকে ওর লুকটা মানে বিয়ের দিনের থেকে আজকে রিসেপশনের লুকে ওকে কীরকম লাগছে, তোমরা সবাই একটু কমেন্ট করো যে ওকে কেমন লাগছে, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ওরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে তোমরা যদি জানাও। আর এই বলে কিন্তু আজকে সুজানির লুকটা আমরা কমপ্লিট করে দিলাম। এবার ওর যে আরও একটা ফ্রেন্ড আছে তাকেও আমরা রেডি করব। আর সে যেহেতু একটু লেট এসেছে তাই তাকে রেডি করতে করতে না আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে ওর একটু ফুল লুকের কিছুটা ভিডিও আমরা ক্লিপ আরও কিছু নিয়ে নিচ্ছিলাম। আর চলো এখানে এবার ওকে ছেড়ে দিই। ওকে তো আমরা ওকে একদম ঠিক টাইমে ছেড়েছিলাম। আর পেছন দিক থেকে হেয়ারস্টাইলটা এরকম লাগছে, এই যে ওকে রেড রোজ আনতে বলেছিলাম, যেহেতু সবাইকে হোয়াইট রোজ ইয়েলো রোজ এরকম আনতে বলি, বাট আজকে ওকে রেড রোজের উপরেই আনতে বলেছিলাম। আর হেয়ারস্টাইল মেকআপ ওভারঅল কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানিও। আর চলো এবার ওর ননদের থেকে, এই নিয়ে হচ্ছে ওর ননদ, তো ওর ননদের থেকেও শুনি যে ওর ননদের কীরকম লাগলো আমাদের থেকে সেজে।
একটু ফুল ঘুরে যেত ফটাফট, বৌদির মতন পুরো ওইভাবেই ঘোরো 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 পুরো তাড়াতাড়ি ফটাফট ফট ফটাফট ফটাফট। ইয়েস, এই কেমন কেমন লাগছে কেমন লাগছে কেমন কেমন হয়েছে বলো একটু।
খুব ভালো হয়েছে, যেরকম আমি অ্যাকচুয়ালি যেরকম ভেবেছিলাম তার থেকেও বেটার হয়েছে।
পছন্দ হয়েছে তো?
সিরিয়াসলি না, একদমই না।
মন রাখার জন্য বলছো না তো?
আমি আমি অ্যাকচুয়ালি মেকআপের ব্যাপারে সেরকম কিচ্ছু জানি না, ঠিক আছে?
মন খারাপ ছিল অ্যাকচুয়ালি। আচ্ছা,
আমি ভেবেছিলাম যে লাইক মেকআপ যদি হয় তাহলে আমাকে খারাপই লাগবে, তো সেরকম একদমই নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেকআপটা মানে একদম ঠিকঠাক বসেও গেছে, একদম ঠিকঠাক হয়েছে, খুব ভালো হয়েছে।
একদম ওকে ফাইন, ঠিক।
হাততালি।
আমরা তো এরকম মজা করতেই থাকি, মজা করতে করতে রিভিউ নিয়ে নিলাম। রিভিউ না দিয়ে চলে যাচ্ছিলো, তাই টেনে নিয়ে আমরা আবার রিভিউ নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে আমাদের আগের দিনে এই সেজেছিল আমাদের থেকে ফ্রেন্ড, সুজানির ফ্রেন্ডকে কিন্তু আজকে আমরা অন্যরকম একটা লুক দিয়েছি। আর ওর যেহেতু লেহেঙ্গাটা এত সুন্দর ছিল তাই ওকে আর মানে ট্র্যাডিশনালের দিকে গেলাম না, একটু ওয়েস্টার্ন মডার্ন কিছু লুক দেওয়ার চেষ্টা করছি, মানে লাইক এঙ্গেজমেন্ট টাইপ অফ ওর এটা রয়েছে লেহেঙ্গাটা, তাই ভীষণ একটা সফট একটা এলিগেন্ট মেকআপ ওকে দিয়েছি। আর একটা স্মোকি টাইপসের ওপর আই মেকআপ করা হয়েছে। আর এবার আর নিউড লিপস্টিক, আর বেশি কিছু জুয়েলারি পরবে না, তাই এরকম একটা সিম্পল মেকআপ রেখেছি। আর হেয়ার স্টাইলটাও একদম যেরকম আর কি লেহেঙ্গার সাথে যায় যাবে সেরকমই একদম খোলা ওপেনের মধ্যে, যেহেতু যেহেতু এখন উইন্টারে গরমের কোনো ব্যাপার নেই, তাই ওর লং হেয়ার ছিল, আমরা কার্লস করে ওপেনের ওপর করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর আজ ওর তো ভীষণ ভালো লেগেছে, সেটাও আমাকে কিন্তু পরে অবশ্যই বলেছে। আর দেখো আজকে ও আজকে লেন্স পরেছে বলে না ওর মেকআপটা ভীষণ ভালো লাগছে, মানে মনেই হচ্ছে না যে পার্টি মেকআপ, কি ঠিক বললাম তো? তোমরা কিন্তু জানিও, মনে হচ্ছে পার্টি মেকআপ, মনে হচ্ছে এঙ্গেজমেন্ট লুক। তো চলো এবার রেডি করে দিয়ে সবাইকে সাজিয়ে দেওয়ার পর এবার চলো নিচের দিকে যাই, কত পকোড়া খাবো আর কত কিছু স্টল দিয়েছে ভাই। চলো চলো চলো, স্টলে তো আমি খাবোই।
সামনের দিক দিয়ে, হ্যাঁ। তোমরা সাজিয়েছো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথা থেকে এসছো? চুঁচুড়া।
সে দেখো গাইজ রাতে কত সুন্দর সাজিয়েছে নিচেটা, ভালো করে তো ভিডিও নিতে পারিনি যেহেতু আমাদের কাছে অনেক ব্যাগ ছিল। আর চলো ব্যাগ রাখতে যাবো গাড়িতে। আর এই দাদা, এই যে সুজানের হাজব্যান্ড আমাদের ধরে রেখেছে, ভাবছে আমরা চলে যাচ্ছিলাম। না এখনও যাইনি, গেলে হবে নাকি, স্টল থেকে পকোড়া কখন খাবো, আমরা ব্যাগ রাখতে যাচ্ছিলাম। তো চলো আগে গাড়িতে আমরা ব্যাগটা রেখে আসি, তারপর থেকে আমরা এত স্টল থেকে প্রত্যেকটা স্টল থেকে ট্রাই করবো। চলো আগে ব্যাগ। আজকে এখানে প্রচুর স্টল দিয়েছিলো, যেমন ককটেল ছিল, মকটেল, ফুচকা ছিল, পকোড়া, পকোড়া দু রকমের পকোড়া ছিল, আর পান ছিল, আইসক্রিম ছিল, আরও কিছু ছিল। ভিড়ে আমি ঢুকতে পারিনি এত, বাট আমি কিন্তু ওখান থেকে এত কিছু খাইনি, খেতে পারিনি, কারণ যতই হোক বাড়ি যাওয়ার তো তাড়া থাকবেই আমাদের, বাড়িতেও যেতে হবে, যেহেতু এখন প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছে, বাড়িতে ফিরতে ফিরতে অনেকটা টাইম লেগে যাবে। তাই ওই পকোড়া খেয়ে আর কিছু দুই একটা পান নিয়ে কিন্তু চলে এসেছি। তার আগে চলো এবার ব্রাইড আমাকে কন্টিনিউসলি ফোন করছে যে দিদি তুমি চলে যাও না, প্লিজ চলে যাও না, আমার সাথে দেখা করে যেও। তো চলো ওর সাথে আগে দেখা করে আসি, নাহলে তো ও আমাকে ফোন করছে, ভাবছে কি আমি চলে যাচ্ছি।
এনারা তুলে নিক, দাদা সরে যাও, এনারা তুলে নিক, তারপরে তুলবো। আমি আসছি না তো, ঠিক আছে তো? ঠিক আছে, তাই না? হ্যাঁ আপনিই করেছেন।
আচ্ছা ভিডিও কল করবো, এখনই কর, এখন কর, দেখতে পাবি বিয়ে বাড়ি।
দাদা তো আমাদের জন্য পার্সেল নিয়ে দাঁড়িয়ে আছে যে কখন আমাদের হাতে দেবে, পার্সেল না দিয়ে কিন্তু আমাদের ছাড়বে না, তাই গাড়ি অবধি কিন্তু আমাদের পৌঁছে দিয়ে গেছে পার্সেল নিয়ে। আর চলো আজকের ব্লগ এই অবধি, টাটা, বাড়ি যাই। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর কি বলবো, ভীষণ একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই, আবার আসবো।